হ্যালো গাইস, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। চলে গেলাম তাজমহল দেখতে। তাজমহল কোথায় দেখতে গেলাম বলো তো? আমি চলে গেছিলাম কিন্তু আগ্রাতে নয়, আমাদের পানপুরে, নৈহাটির পানপুরে তাজমহল করেছে। এবার থিমটা দারুণ করেছে ওরা, তার মানে এত সুন্দর করেছে, তার মানে আমার বলাটা মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। তারপর ওদের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এই যে আমরা তাজমহলের থিমটা দেখে তারপরে ঠাকুর দেখে এবার বাড়ি যাওয়ার পথে দেখলাম অনেক জিনিস উঠেছে, তার মানে মেলা বসেছে ওখানে, খুব সুন্দর। দিনের বেলাতেই গেছিলাম, যেহেতু ছোটো অ্যারিকে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য দিনের বেলাতেই আমরা দুজনে মিলে গিয়ে টুক করে গাড়িতে করে গিয়ে দেখে চলে আসলাম। আসার পথে কল্যাণী রোড ধরে আসছিলাম, দেখলাম রোডটা এত সুন্দর করেছে বলার বাইরে। তার মানে এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর এক সাইড দিয়ে আসছে। মাঝখানে একবার দাঁড়িয়ে আমরা একটু চা খেয়ে নিলাম দুজনে মিলে, আর একটু গল্প করে নিলাম। তারপরে আবার গাড়িতে উঠে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye, take care.